আজকে আমরা আলোচনা করব মকর লগ্নের জাতক জাতিকাদের নিয়ে, তাদের স্বভাব এবং চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। মকর লগ্নে বৃহস্পতি তৃতীয় ও দ্বাদশপতি। ভাই বা বোনের কাজের জন্য ব্যয়ের কারণ ঘটবে। জাতকের বাইরে থাকা বা বন্ধুবর্গের থেকে দূরে থাকা এবং একা থাকার প্রবণতা বাড়বে। জাতকের সংসার সুখের সমস্যা হয়ে থাকে। মকর লগ্নে আবার মঙ্গল চতুর্থ ও একাদশপতি। জাতক তার প্রাপ্যের ব্যাপারে কখনো কখনো খুব উগ্র হয়ে ওঠে। জাতকের গৃহ সংক্রান্ত বিষয়ে কিছু না কিছু ঝামেলা লেগেই থাকে। এই জাতকের নিজস্ব থাকার ঘর থাকলেও সেটাকে তার চরম আশ্রয় মনে করে থাকে। মকর লগ্নে শুক্র পঞ্চম ও দশমপতি হওয়ায় পঞ্চম ভাব পৃথ্বী রাশিতে পড়ছে। জাতকের শখ শখ হবে কোনো গান বাজনা মানে ইনস্ট্রুমেন্ট বাজানো। জাতকের প্রেম ভালোবাসা সাধারণত সমস্যাযুক্ত হয়ে থাকে। এই জাতকরা দুরকম হয়ে থাকে কাজের ব্যাপারে। কেউ কর্মে আনন্দ পায়, আবার কেউ কর্ম ত্যাগে আনন্দ পায়। এগুলো তো একটা সাধারণ বিচার, সবার সাথে মিলতেও পারে আবার নাও মিলতে পারে। আপনার একেবারে নিজের হরোস্কোপ অনুযায়ী, অর্থাৎ জন্ম তারিখ ও সময় দিয়ে যে বিচার হয় সেটা হয় সব থেকে পারফেক্ট। এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকে না, কারণ আমরা বিজ্ঞান ও যুক্তির ওপর নির্ভর করে জ্যোতিষ বিচার করি। প্রথমে আমরা জন্মের সঠিক সময় বের করার জন্য আপনার জন্মের সময় সংশোধন করব। এটি প্লাস মাইনাস ফিফটিন মিনিট হতে পারে। তারপর আমি আপনার সমস্ত প্রশ্ন যেমন শিক্ষা, কেরিয়ার, চাকরি এবং আপনার ব্যবসার বিষয়ে প্রেডিকশন দেব। আপনার পক্ষে কোন সাবজেক্ট ভালো হবে, কোন ধরনের ব্যবসা আপনার পক্ষে ভালো হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন জেইই, এনইইটি, ইউপিএসসি, এসএসসি ইত্যাদিতে সাফল্য কীরকম আসবে, এছাড়াও আপনার বিদেশ সফর এবং সেখানে সেটেলমেন্টের যোগ কতটা আছে সেটাও আমরা আপনাকে বলবো। আপনার প্রেমের সম্পর্ক, দাম্পত্য জীবন কেমন যাবে সেই ব্যাপারেও আমরা আপনাকে প্রেডিকশন দেব। ভবিষ্যতে কোনো স্বাস্থ্য সমস্যা বা কোনো দুর্ঘটনা আছে কিনা তাও খুঁজে বের করব। গৃহপ্রবেশের জন্য ভালো সময় খোঁজা, গাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, যে কোনো গুরুত্বপূর্ণ সমস্যা মোকাবিলা করা, গুরুত্বপূর্ণ মিটিং ইত্যাদির জন্য শুভ সময় বের করা। এছাড়াও আপনার যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আগামী সময়গুলো কেমন যাবে আপনার তা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। মকর লগ্নে বুধ ষষ্ঠ ও নবমপতি। এদের বেশিরভাগ ঘটনার পরিণতির অজানা আশঙ্কায় নার্ভের ইরিটেশন বেড়ে যায়। কেউ কেউ টেনশন নিতে না পেরে অসুস্থ হয়ে পড়ে। এরা অপরের অনুগ্রহ পেতে চায়।
মকর লগ্নে চন্দ্র সপ্তমপতি হওয়ায় এই জাতকদের অন্যের প্রতি খুব সদয় হতে দেখা যায়। মকর লগ্নে রবি আবার অষ্টমপতি, জাতকের চোখ বা হার্টের সমস্যা সৃষ্টি করে। এই জাতকরা নিজের সম্মান অক্ষুণ্ণ রাখার ব্যাপারে সব সময় সতর্ক থাকে। যারা চাইছেন যে এইভাবে বিজ্ঞান ও যুক্তির ওপর নির্ভর করে আমাদের সাথে অ্যাস্ট্রোলজি শিখবেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কোনো বুজরুকের জায়গা নেই। এখানে অ্যাস্ট্রোলজি শিখতে গেলে আপনাকে গলায় রুদ্রাক্ষের মালা পরতে হবে না। এখানে অ্যাস্ট্রোলজি শিখতে গেলে মাথায় বড় বড় চুলও রাখতে হবে না। এখানে আসলে শিখতে গেলে যে কোনো বাবা বা মহারাজ হতে হবে সেটাও না। এখানে অ্যাস্ট্রোলজি শিখতে গেলে শুধুমাত্র বিজ্ঞান ও যুক্তিমনস্ক মানসিকতা আপনার মধ্যে থাকতে হবে, তবেই আপনি এখানে অ্যাস্ট্রোলজি শিখতে পারবেন। আমরা অ্যাস্ট্রোলজিতে কোনো কিছুকেই অন্ধের মতো বিশ্বাস করব না। প্রত্যেকটা জিনিসের ব্যাপারে একটা করে যুক্তি খুঁজব। যেমন ধরুন, একটা প্লেন অ্যাক্সিডেন্ট হলো, পাঁচশো লোক মারা গেল, সবারই কি মৃত্যুর যোগ থাকে ওই সময়? এটা অসম্ভব ব্যাপার, সবার মৃত্যুর যোগ থাকে না। দেখুন, অ্যাস্ট্রোলজির সাথে ভগবান বলুন, মা তারা, মা কালী বলুন, বাবা মহাদেব বলুন, কারোরই কিন্তু কোনো সম্পর্ক নেই। ভগবান আমাদের ভগবানের জায়গাতেই আছেন। অ্যাস্ট্রোলজি হলো একটা subject. Physics, chemistry, mathematics, Bangla, ইংরাজি, ইতিহাস এদের মতনই একটা সাবজেক্ট। তাই যে সমস্ত অ্যাস্ট্রোলজার নিজেকে ভগবানের দূত হিসাবে জাহির করেন তাদের থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।